দুর্গাপূজা হিন্দুদের প্রধান উৎসব। হাজার হাজার বছর ধরে পৃথিবীর মানুষ শক্তির পূজা করে আসছে। হরপ্পা মহেঞ্জোদারোর প্রাগৈতিহাসিক যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত এর প্রভাব সুস্পষ্ট। সভ্যতার সূচনায় যে অগ্নি ছিল মূল আরাধ্য, সেই অগ্নি দেবী দুর্গা। বিভিন্ন শাস্ত্রে দেবী দুর্গাকে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। পৃথিবীতে হিন্দুরাই ঈশ্বরের নারী রূপের সর্বপ্রাচীন পূজাকারী। সমস্ত নারীর প্রতীকও দেবী দুর্গা। হিন্দুরা শুধু নারীকে শ্রদ্ধাই করে না, বরং ঈশ্বরের শক্তিরূপ দেবী দুর্গাকে ভগবতী রূপে পূজা করে। দেবী দুর্গা সর্বশক্তিমান ঈশ্বরের শক্তির প্রকাশ বা প্রতীকী রূপ। মা কালী সহ সকল দেবী মূর্তি এই এক পরম ব্রহ্মের শক্তির প্রতীকী প্রকাশ। শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, এ কথা বিজ্ঞান বলছে। তাহলে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা কি শক্তি সৃষ্টি করতে পারেন? কেউ কেউ বলবেন তিনি ইচ্ছা শক্তিতেই সব সৃষ্টি করতে পারেন। বিজ্ঞান বলে শূন্য থেকে পূর্ণ সৃষ্টি হতে পারে না। বেদে বলে ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অর্থাৎ পরম ব্রহ্ম পূর্ণ, নামরূপ ব্রহ্ম পূর্ণ, পূর্ণ থেকে পূর্ণ উদ্গত হন। পূর্ণের পূর্ণত্ব বিদ্যা সহায়ে গ্রহণ করলে পূর্ণই অর্থাৎ ব্রহ্মই বা পরম ব্রহ্মই অবশিষ্ট থাকেন। এক পূর্ণ ব্রহ্ম থেকেই পূর্ণ বিশ্বজগৎ সৃষ্টি। শক্তি অবিনাশী, তবে তার রূপান্তর সম্ভব। অর্থাৎ সর্বশক্তিমান নিজেকেই মহাবিশ্বের সকল শক্তি ও পদার্থরূপে বিস্তৃত করেছেন। বেদের ভাষায় একহম বহুশ্যাম, তাই তিনি সর্বত্রই বিরাজিত। আধুনিক বিজ্ঞান বলছে শক্তি ও পদার্থ মূলত অভিন্ন, অর্থাৎ শিব ও শক্তি বা দুর্গা বা পুরুষ ও প্রকৃতি মূলত এক। শ্রীমদ্ ভগবদ্ গীতাই বলছে বাসুদেব সর্বমিতি।
যুগের পরিক্রমায় শক্তিময়ী দেবী দুর্গাকে আজ আমরা ঘরের মেয়ে বলে মনে করি। ভিখারি স্বামীর ঘরে কন্যার দুঃখের জীবন, অন্তত কয়েকদিন বাপের বাড়িতে এসে ঘুরে যাক মেয়েটা। সেই কন্যা প্রেম থেকে উমাকে বাপের বাড়িতে করা হয় আবাহন। পুত্র কন্যাসহ ঘরের মেয়ে দুর্গা আসেন আমাদের গৃহে। সারা বছরের প্রতীক্ষা শেষে শরতের স্নিগ্ধতা নিয়ে ঘটে কন্যার বাবার বাড়িতে আগমন। মা এলে আমাদের আর আনন্দের সীমা থাকে না। কয়েকদিন আমাদেরকে উৎসবে আনন্দে ভাসিয়ে আবার বিদায় নেন। আসলে কি Maa Durga আসেন? যিনি ঈশ্বর, তিনি তো সবসময় সর্বত্র বিরাজিত। তিনি সকল জীবের মাঝেই অবস্থান করেন। তার আবার আসা কিংবা যাওয়ার কি প্রয়োজন? তার থেকে এই জগতের উৎপত্তি, তারই তো সব, তিনিই তো সব। তবুও ঈশ্বরকে নিয়ে ভক্তদের কতই না বিচিত্র চিন্তন। আমরা ভগবানকে ঘরের মানুষ, আপন মানুষ মনে করে তাকে খাওয়াই পড়াই। যিনি আমাদের খাওয়ান পড়ান, তাকেই আমরা খাওয়ানো পড়ানোর দুঃসাহস দেখাই। এটাই ভক্তি। তাকে আমরা আহ্বান করি, আবার বিজয়া দশমীতে বিদায় দিই। ঈশ্বরকে নিয়ে এমন দুঃসাহস দেখানোর ভক্তির সামর্থ্য একমাত্র হিন্দুদেরই আছে। হ্যাঁ, এটাই হিন্দু ধর্ম, এটাই সনাতন সংস্কৃতি। আমরা কেবল ভালোবাসায় বিশ্বাস করি, হিংসায় নয়। আমরা কেবল সৃষ্টিতে বিশ্বাস করি, ধ্বংসে নয়। আর এটাই প্রকৃত সনাতন হিন্দু ধর্ম। দুর্গাপূজাকে মহাপূজা বলা হয়। দুর্গাপূজাকে অশ্বমেধ যজ্ঞের সাথে তুলনা করা হয়। দুর্গাপূজায় সকল দেবতার পূজা করা হয়ে থাকে। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, শিব, বিষ্ণু, সূর্যাদি, অর্থাৎ ঈশ্বরের সমস্ত বিভূতির অর্চনা করা হয়ে থাকে। বিভিন্ন মানবেতর প্রাণী, সিংহ, সর্প, ময়ূর, ইঁদুর, পেঁচা এবং উদ্ভিদকে নবপত্রিকা অর্থাৎ 9 প্রকার উদ্ভিদ সহ বিভিন্ন উদ্ভিদ, এই সমস্ত জীবকুলকে শ্রদ্ধা জানানোর মাধ্যমেও ভগবানের অর্চনা করা হয়ে থাকে। এভাবেই দুর্গাপূজা হয়ে ওঠে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত মহোৎসব। পৃথিবীর সমস্ত জীবকে কৃতজ্ঞতা ও সম্মান জানানোর এমন উৎসব শুধু হিন্দুরাই করে থাকে। বিশ্বমাতৃকা ও দেশমাতৃকার রূপই দেবী দুর্গার রূপ। ঈশ্বরী প্রকৃতি অর্থাৎ গর্ভধারণকারী মাতা, আবার ঈশ্বরী বীজ বপনকারী পিতা।
ঈশ্বরই সমস্ত কিছুর উৎস, এটি শ্রীমদ্ ভগবদ্গীতা বলছে। দুর্গাপূজা তথা শক্তি পূজাকেন্দ্রিক উৎসবের বর্তমানের এই রূপের প্রচলন করেছিলেন বাংলাদেশের রাজশাহী জেলার তাহিরপুরের রাজা কংসনারায়ণ। আজ সেই দুর্গাপূজাই বাঙালি হিন্দুর প্রাণের উৎসব, প্রধান উৎসব। বাঙালি হিন্দুর সমাজ জীবনের কেন্দ্রবিন্দু দুর্গা উৎসবের 4 দিনের এই আনন্দযজ্ঞ। দুর্গাপূজার একটি বিরাট বৈশিষ্ট্য হল সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের মহামিলনের নাম দুর্গোৎসব। সর্বজনীন দুর্গাপূজায় কোনো ভেদাভেদ নেই। একই মন্দিরে পাশাপাশি বসে মাতৃবন্দনায় মেতে উঠে ঈশ্বর আরাধনায় ব্যস্ত থাকে। ধনী, গরিব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণে দুর্গোৎসব রূপ নেয় মহামিলন মেলায়।